এটা নতুন হচ্ছে।
ও বাবা, এটা পুড়ে যাচ্ছে, কিরাম করে দিচ্ছে।
তুমি উল্টো পাল্টা ধরতেছো কাছে। চা বালা কত দুধ দেয়, দশ মিটার দুধ দিয়ে মনে হয় চায়ের কাপের মধ্যে দুধ ফেলা দেয় না?
হ্যাঁ, তো ওই যে দেখো, ওই যে দুধ দিচ্ছি, পিঠা হবে পিঠা।
দুই প্যাক দেবো নাকি? হুম, দুই প্যাক দেবো।
খাও গো যাও,
হুম।
খাও
তিন প্যাকেট দিয়ে হয়ে যাবে, তিন প্যাকেট দেবো। রয়েছে ভিতরে, ফ্রিজে ছিল না, বরফ বরফ হয়ে গেছে। হুম, দুধ দিয়ে আর দেখাচ্ছে।
না।
এই যে দেখো খেজুরের গুড়, এটা খেজুরের গুড়ের ভেজাল, চিনি ভেজাল,
চিনিগুলো সাদা সাদা হয়ে রয়েছে।
চিনি ভেজাল খেয়ে খেয়ে আর
আরে তলায় কিরকম পড়েছে দেখো তুমি একবার।
চিনির দলা তলায়,
আমরা ভেজালের দুনিয়ায় আগের বছর খুব সুন্দর গুড় খেয়েছি আমরা,
চিনির ভেজাল খেয়ে খেয়ে মানুষ তাড়াতাড়ি মরে যাবে, আর বেশি দিন বাঁচবে না মানুষ। দেখ, আর বছর অর্ধেক, এক কিলোর অর্ধেক গুড় দিয়েছিলাম, সে ঝোল একদম সে লাল, আর কি সেন্ট বেরোচ্ছিল।
কোনো সেন্টই নেই এবার।
আর বছর পিঠে বানিয়েছিলাম খাঁটি গুড় ছিল, এবার ভেজাল।
এক কিলো গুড়, খেজুরের গুড় দেওয়ার পরেও কেমন যেন একটা সাদা কালারই রয়ে গেছে, দেখেছো কি বাজে থার্ড ক্লাস গুড়। এই যে চা, মানে কি বলে এটা, ছাঁচে তেল মাখিয়ে নিয়েছি।
চালের গুঁড়ো, আর এই যে চালের গুঁড়ো মাখানো হয়ে গেছে, এই যে কমপ্লিট করা হয়ে গেছে, দেখেছো?
আস্তে আস্তে জাল দাও।
কে কে পিঠে খাবা চলে আসো। তো প্রথম খোলা দিচ্ছি, কেমন হবে জানি না। বাবা, ভালো হলেই যথেষ্ট, মানে ভালো হলে আনন্দ পাবো, কি বলছি টের পাচ্ছি না।
তা
বাবা ভালো হয়েছে, মোটামুটি মনে হচ্ছে হয়েছে।
ফুটো ফুটো হয়নি তো বেশি?
দাঁড়া দেখিয়ে নি কিরম হয়েছে আগে। তো ভালোই হয়েছে মোটামুটি। প্রথম খোলা তো একটু, প্রথম খোলা সবসময়ের জন্যই ভালো হতে চায় না,
তো পরের খোলাটা দেখাবো আবার।
পরের খোলাটা আবার দেখাবো। তো বন্ধুরা এই যে দেখো পিঠে বানাতে বানাতে সন্ধে লেগে গেল। এবারকার পিঠেগুলো ভালো হচ্ছে আস্তে আস্তে।
প্রথম খোলাটা ভালো হয়নি, এবার হচ্ছে।
হ্যাঁ দেখো কি সুন্দর ঝাঁঝরা ঝাঁঝরা হয়েছে, ফুলেছেও ভালো হয়েছে।
ভিডিও
এই দেখো দেখেছো, তো ভিজিয়ে দি বাবা, সন্ধে লেগে গেল,
অন্ধকার হয়ে গেল।
অন্ধকার হয়ে গিয়েছে। আর লেট করা যাবে না বেশি, তাড়াতাড়ি ঝমঝম করে ভিজিয়ে দিই।
এ দেখো প্রথম খোলার পিঠেগুলো মোটামুটি হয়েছে, কিন্তু ওগুলো দিইনি। আর কিছু পিঠে আমরা ছড়িয়ে দিয়েছি এদিক ওদিক।
এদিক সেদিক দিতে হয়, কারণ আরো আজকে শনিবার করে পিঠে বানাতে বসেছি। আর এমনি আমরা পিঠে বানিয়ে প্রথম খোলা সব চারিদিকে দিই, সবাই খাবে।